হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনেই তোমাদের এইচএসসি পরীক্ষা, তাই আজকে আমি পদার্থ বিজ্ঞান প্রথম পত্রের সুপার সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের যেহেতু পরীক্ষা শর্ট সিলেবাসে হবে, সেহেতু আমাদের এখানে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের এক অধ্যায় যে ভৌত ও পরিমাপ, ভেক্টর, নিউটনীয় বলবিদ্যা, কাজ, শক্তি ও ক্ষমতা, মহাকর্ষ, অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এই আটটি অধ্যায় আমাদের রয়েছে এবং এই আটটি অধ্যায় থেকে আমাদের পরীক্ষা হবে। এখন আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের সিকিউ প্রশ্ন আমাদের 50 মার্কের হবে, 50 মার্কের পরীক্ষা আমাদের, তাহলে কয়টি দিতে হবে? 5টি দিতে হবে। তাহলে 8টি আমাদের প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাদের দিতে হবে 5টি। আর আমাদের 25 নাম্বার থাকবে এমসিকিউ, 25টা এমসিকিউ থাকবে, 25টা আমাদের এমসিকিউ দিতে হবে, আর 25 মার্ক হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে যেহেতু আমাদের 8টা অধ্যায় রয়েছে, আমরা 8টা অধ্যায় পড়ব না। এখান থেকে আমাদের যেগুলো অধ্যায় খুবই ইম্পর্ট্যান্ট এবং যেগুলো আমাদের পরীক্ষায় আসবে সেই অধ্যায়গুলো আমরা পড়ে যাব। যেহেতু আমাদের প্রথমে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে ভৌত জগৎ ও পরিমাপ, এখান থেকে আমাদের আংশিক থাকবে। এইখান থেকে আমাদের কোনো কি হবে না, সিকিউ প্রশ্ন হবে না। তাহলে এখান থেকে আমাদের কোনো সিকিউ প্রশ্ন হচ্ছে না। তারপরে দ্বিতীয়ত যেটা রয়েছে, দ্বিতীয়ত রয়েছে আমাদের ভেক্টর অধ্যায়। এই ভেক্টর অধ্যায় থেকে আমাদের অবশ্যই একটি প্রশ্ন থাকবে। আমরা একটি প্রশ্ন লিখলাম, এখান থেকে আমাদের একটি প্রশ্ন থাকতেছে। এবং নিউটোনিয়াম বলবিদ্যা এই অধ্যায়টা থেকেও আমাদের একটি প্রশ্ন থাকবে, এটি আমাদের পড়িয়ে নিতে হবে। এবং কাজ, শক্তি ও ক্ষমতা এই অধ্যায়টা থাকতেছে আমাদের একটি। মহাকর্ষ ও অভিকর্ষ এটা থাকবে আমাদের একটি। পদার্থের গাঠনিক ধর্ম আংশিক, এটা থেকে আমাদের থাকতেছে না, যদিও তারপরে আমরা ধরে নিলাম একটি, কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা তেমন একটা নেই, তো একটি ধরে নিলাম। আর পর্যাবৃত্ত গতি এটা থেকে আমাদের একটি মাস্ট বি থাকবে। এবং আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব এটা থেকে আমাদের কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে প্রশ্ন থাকবে একটি। তো প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন যদি থাকে, তো আমরা কি এখন আমরা দেখি যে এখান থেকে আমাদের কোন কোন অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের যে 8টি অধ্যায় থেকে, এখানে 8টি অধ্যায় রয়েছে, 8টি অধ্যায় থেকেই যে প্রশ্ন হবে এমনটা কিন্তু নয়। আমাদের এখানে এমন কিছু অধ্যায় রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে আমাদের দুটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। যেমন আমাদের ভেক্টর অধ্যায়, এই ভেক্টর অধ্যায়ে কিন্তু আমাদের দুটি প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমাদের এই ভেক্টর অধ্যায়টা অনেক ভালো করে পড়তে হবে।
এবং বেশি করে একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। তারপরে আমাদের এখানে দেখো 4 নম্বর কাজ, শক্তি ও ক্ষমতা, এই অধ্যায়টা থেকে আমাদের দুটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং আমি যে অধ্যায়গুলো তোমাদের এখন বলবো ওই অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো থেকে আমাদের পরীক্ষায় অত্যন্ত দুটো করে, একটি করে তো আসবেই, দুটি করে আসার সম্ভাবনা রয়েছে। যেমন একটা হচ্ছে আমি এগুলোকে টিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি যে ফ্যাক্টর, এটা থেকে আমার দুটি হওয়ার সম্ভাবনা আছে 100%। তারপরে কাজ ক্ষমতা শক্তি, এটা থেকে দুটি, এটা থেকে আমাদের দুটি হবে। এবং এইখানে আমাদের মহাকর্ষ ও অভিকর্ষ, এই অধ্যায়টা থেকেও আমাদের দুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি সব থেকে আমাদের একটি একটি করেই হবে। তাহলে আমাদের এখন কি করতে হবে, আমরা যদি দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম এই তিনটি আমরা যদি অধ্যায় ভালোভাবে কমপ্লিট করি, তাহলে এখান থেকে আমরা কিন্তু পাঁচটি প্রশ্ন কিন্তু আমরা এখান থেকে কমন পেয়ে যাব। তাহলে আমরা এই তিনটি অধ্যায় যদি খুব ভালো করে পড়ি এবং গুরুত্ব সহকারে যদি এই অধ্যায়ের সমস্যাগুলো সমাধান করি, তাহলে অবশ্যই আমরা এখান থেকে কিন্তু কমন পাবো। যারা এক বছরে বেশি বই পড়ো নাই তাদের জন্য, অর্থাৎ পাশ করার জন্য আমি বলতেছি যে পাশ শুধু নয়, ভালো একটা মোটামুটি ভালো রেজাল্ট করার জন্য আমি বলতেছি এই তিনটি অধ্যায় তোমরা যদি ভালোভাবে মেকআপ করতে পারো, তাহলে তুমি এখান থেকে মোটামুটি 4টা থেকে 5টি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবা। এবং যারা মোটামুটি ভালো রেজাল্ট করতে চায়, যারা একদম ভালো রেজাল্ট করতে চায়, তারা কিন্তু এই তিনটির পাশাপাশি নিউটনীয় বলবিদ্যা, পর্যাবৃত্ত গতি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতি, এই অধ্যায়গুলো কিন্তু দেখে যাবে। এখন এটা গেল আমাদের সিকিউ। তাহলে সিকিউ প্রশ্ন হচ্ছে আমাদের এখানে আমাদের নাম্বার থাকতেছে আমাদের 50, সিকিউতে থাকতেছে আমাদের 50, সিকিউতে 50 এবং 25টি থাকবে আমাদের এমসিকিউ। এমসিকিউ রয়েছে আমাদের কয়টি? এমসিকিউ থাকবে আমাদের 25টি। এমসিকিউ তাহলে আমাদের 25টি থাকলে এইখানে আমরা কি করব, এই এমসিকিউ আমাদের ভালোভাবে কমপ্লিট করার জন্য আমাদেরকে কী করতে হবে, যে ভৌত পরিমাপ, এই অধ্যায়টা কিন্তু, এই অধ্যায়টা থেকে আমাদের এমসিকিউ মাস্ট বি অনেকগুলো আসবে এবং প্রতিটি অধ্যায় থেকে আমাদের এমসিকিউ আসবে মূলত। এক্ষেত্রে আমরা কি করতে পারি, এমসিকিউর জন্য ভালো সাজেশন হচ্ছে আমাদের পুরো বোর্ড বইটাকে আমাদের কিন্তু পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এবং প্রতিটি লাইন আমাদের কিন্তু আন্ডারলাইন করে রাখতে হবে এবং বারবার ওই আন্ডারলাইন বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে আমরা এমসিকিউ থেকে একটু ভালো রেজাল্ট করতেই পারবো। আর দেখা যাচ্ছে যে বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখতে পারি। আমাদের যে সাজেশন থেকে আমরা যে সাজেশন থেকে আমরা কি করতে পারি, যে প্রশ্নগুলোর ব্যাপারে এমসিকিউগুলো যে বিগত সালে আসছে সেগুলো আমরা মোটামুটি দেখে যাব এবং ওইগুলো দেখে গেলে আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবো। এবং 25টার মধ্যে কমপক্ষে আমরা কিন্তু 22-23টা করে কম এমসিকিউ কিন্তু আমরা কমন পেয়ে যাব। আর আমাদের যেটা 25 মার্ক রয়েছে আর বাকি 25 মার্ক, এই 25 মার্ক হচ্ছে আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল, এই 25 মার্ক হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল। তাহলে আমরা কি করব, মোটামুটি এই পরীক্ষায় ভালো করার জন্য পদার্থ বিজ্ঞান প্রথম পত্রে আমরা যদি ভালো করতে চাই তাহলে আমাদেরকে এই তিনটা অধ্যায় তো আমাদের পড়তেই হবে। দুই ভেক্টর, কাজ, শক্তি ও ক্ষমতা, মহাকর্ষ ও অভিকর্ষ, এই তিনটি অধ্যায়ের পাশাপাশি আমাদেরকে যদি আমরা এ প্লাস অর্জন করতে চাই, এই সাবজেক্টে এ প্লাস যদি আমরা পেতে চাই, তার এর পাশাপাশি আমরা কি করব, 7, 8 এবং 3 এই 6টা অধ্যায় মোটামুটি আমরা যদি কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা এখান থেকে এ প্লাস অবশ্যই পাবো। এবং এমসিকিউর জন্য আমাদেরকে অবশ্যই বোর্ড বইটি পড়তে হবে, বেশি বেশি করে বোর্ড বইটি পড়তে হবে এবং বিগত সালে যে এমসিকিউগুলো এসেছে এগুলো আমাদের ভালো করে দেখতে হবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাকি সাবজেক্টগুলোর সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।